নমস্কার, সকলকে স্বাগত জানাই হসলা রেডিওতে। আজকে হসলা রেডিওর বিশেষ নিবেদন comedy story রসিক রাজা গোপাল ভাঁড়। গল্প পাঠে আছেন হসলার অত্যন্ত কাছের একজন সদস্য রূপালী মিত্র। শুরু হচ্ছে আজকের comedy story রসিক রাজা গোপাল ভাঁড়।
আচ্ছা, আমি রূপালী মিত্র বলছি হসলার তরফ থেকে। আমি হচ্ছে গল্প বলার দিদি। আপনাদের এতদিন ধরে অনেক পুজো হলো, আনন্দ হলো, ভাইফোঁটা হলো, অনেক কিছু আনন্দের দিন যাচ্ছে। এরপরে আজকে আমি শোনাবো হাসির রাজা গোপাল ভাঁড়ের নানান কাহিনী। দেখুন আপনাদের সেটা ভালো লাগে কিনা এবং মজা পান কিনা। গল্পটার নাম হচ্ছে গঙ্গা যাত্রা। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় হাস্যরাম নামে একজন ভাঁড় ছিলেন। ক্রমেই হাস্যরামের প্রতিপত্তি বৃদ্ধিপ্রাপ্ত হতে লাগলো। গোপাল অবশ্য হাস্যরামকে হিংসে করত না, যে যার, কিন্তু ক্রমশ হাস্যরাম রাজার বিশেষ প্রিয়পাত্র হয়ে দাঁড়ালো। রাজা গোপালকে ডেকে বললেন, গোপাল, তুমি হাস্যরামকে হিংসে করো? মোটেই না মহারাজ, হিংসে করবো কেন? যার ভাগ্যে যা জোটে সে তো খায়। মহারাজ বললেন, গোপাল, তুমি কোনো কর্মের নয়। হাস্যরামকে যদি জব্দ করতে পারো তবে বুঝবো তোমার ক্ষমতা। হাস্যরামকে কৌশলে জব্দ করা চাই। গোপাল বলল, মহারাজ, আদেশ দিলেই আমি অনায়াসে হাস্যরামকে জব্দ করতে পারি। বেশ বেশ, আমি আদেশ দিচ্ছি। অতএব হাস্যরামকে জব্দ করার জন্য বাধ্য হয়েই গোপালকে সচেষ্ট হতে হলো। হাস্যরামের চাকরের কাছ থেকে গোপাল শুনতে পেল যে হাস্যরাম পরের দিন সকালে বাড়ি যাবে। সরপুরিয়া ও দইয়ের জন্য ময়রাকে আগের থেকেই বায়না দিয়েছে। চেনাশোনা একজন জেলেকেও খুব ভোরেই জোড়া ইলিশ বাসা বাড়িতে পৌঁছে দিতে বলেছে।
হাস্যরামের বাড়ি হচ্ছে কৃষ্ণনগর থেকে প্রায় 5 ক্রোশ দূরে। পরদিন ভোর রাতেই গোপাল হাস্যরামের বাড়ি গেল। হাস্যরামের মা বাড়িতেই ছিলেন। তিনি গোপালকে বিলক্ষণ চিনতেন। হঠাৎ কি মনে করে এদিকে গোপাল? গোপাল বলল, এদিকে এক আত্মীয় বাড়িতে এসেছিলাম, ফেরার পথে ভাবলাম আপনার শ্রীচরণখানি দর্শন করে যাই, তাই লোকমুখে শুনলাম আপনার নাকি ভারী অসুখ করেছে। হাস্যরামের মা বললেন, ভারী অসুখ করেছিল বই কি, তবে আজ একটু ভালো আছি, বুড়ো হয়েছি তো, এখন যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে। তা এসেছে যখন বাবা, দুপুরে এখানে কিছু খেয়ে যেও। গোপাল বলল, মা সে উপায় নেই, দুপুরের মধ্যেই আমাকে কৃষ্ণনগর পৌঁছতে হবে, বিশেষ জরুরি কাজ রয়েছে। মার কাছে যখন এসেছো বাবা, শুধু মুখে তো যেতে পারবে না, একটু জলযোগ করেই যাও। অতএব হাস্যরামের মা গোপালকে জলযোগ করিয়েই বিদায় দিলেন। গোপাল জলযোগ পর্ব সমাধা করে কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দিল। 3 ক্রোশ পথ পেরোবার পর হাস্যরামের সঙ্গে গোপালের দেখা হলো। এক জোড়া ইলিশ, দইয়ের হাঁড়ি আর সরপুরিয়া নিয়ে হাসতে হাসতেই হাস্যরাম আসছিল। গোপালের সঙ্গে দেখা হতে সে বলল, গোপাল কোথায় গেছিলে? গোপাল বিষণ্ণ মুখে বলল, এক আত্মীয়র বাড়ি গেছিলাম, ফেরার পথে তোমার বাড়িও হয়ে এলাম। হাস্যরাম ভাই, তুমি একটু তাড়াতাড়ি বাড়ি যাও। গোপালের কথা শুনে হাস্যরামের মনে খটকা লাগলো। সে বলল, কেন? না, এমনি, একটু তাড়াতাড়ি বাড়ি যাও। গোপাল ভাই, কি হয়েছে তাই বলো না। গোপাল কাঁদো কাঁদো স্বরে বলল, বয়স হলে সবাইকেই তো যেতে হবে, তবে কি জানো, সংসারে মায়ের মতো আপনজন আর কেউ নেই। গোপালের কথা শুনে হাস্যরাম কেঁদে ফেলল, বলল, আমার মা কি আর বেঁচে নেই? তখন গোপাল বলল, অত উতলা হয়েও না ভাই, জীবন মৃত্যু ভগবানের হাতে। তোমার মার বয়স তো কম হয়নি, উনি ঠিক সময়েই গঙ্গা যাত্রা।
গোপালের কথা শুনে হাস্যরাম আর স্থির থাকতে পারল না। গোপালের হাতে ইলিশ মাছ, দই আর সরপুরিয়া তুলে দিয়ে বলল, এগুলো তোমার ছেলেপুলেদেরই খেতে দিও। হাস্যরাম কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা হলো। জোড়া ইলিশ, সরপুরিয়া আর দইয়ের হাঁড়ি নিয়ে গোপাল হাসতে হাসতে বাড়ি ফিরে এলো। হাস্যরাম বাড়ি ফিরে সব বুঝতে পারল। ঠকে গিয়ে সে গোপালের বুদ্ধির প্রশংসা করতে বাধ্য হলো। গোপাল তো আর বলেনি যে হাস্যরামের মা ঠিক সময়েই গঙ্গা যাত্রা করেছে। কি করবে, মা গঙ্গা যাত্রা করেছে বলে হাস্যরাম নিজেই ধরে নিয়েছে। মহারাজও গোপালের মুখে সব শুনে সেই অস্থির বাধ্য হয়েই গোপালের বুদ্ধির তারিফ করতে হলো। আমি পরের গল্প বলছি। সবাইকে দেখছি অথচ কাউকে দেখছি না। কয়েক মাস হলো গোপালের বিয়ে হয়েছে। বউ পিত্রালয়ে। গোপাল বউ আনবার জন্য শ্বশুর বাড়িতে উপস্থিত হলো। খালি হাতে কি আর কুটুম্ব বাড়ি যাওয়া যায়? তাই গোপাল এক হাঁড়ি দই আর জোড়া ইলিশ নিয়ে গিয়েছিল। শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়ি শালা সবাইকেই সে দেখতে পেল, কিন্তু ঘোমটা পরা নতুন বধূকে কোথাও দেখতে পেল না। শ্বশুর শাশুড়ি অবশ্য নতুন জামাইকে খুবই আদর যত্ন করলো। শাশুড়ি সর্বক্ষণ কাছে থেকে জামাইয়ের সুখ সুবিধার তদারক করলেন। শ্বশুর শাশুড়ির সামনে শালা ও শালিকে মুখ ফুটে স্ত্রীর কথা তো আর জিজ্ঞেস করা যায় না। দরজার কোণে অন্তত ঘোমটা পরা নিশ্চয়ই কাউকে দেখা যাবে। কিন্তু অনেকক্ষণ পার হয়ে গেল, স্ত্রীর আবির্ভাব ঘটল না। গোপাল তখন অধৈর্য হয়ে শাশুড়ির সামনেই বলল, সবাইকে দেখছি অথচ কাউকে দেখছি না। চতুরা শালিকা গোপালের কথার মর্মার্থ বুঝতে পেরে মুচকি হেসে বলল, কাউকে দেখবেন কি করে জামাইবাবু? আপনি যাকে দেখবার জন্য ব্যগ্র সে আজ সকালেই 10 ক্রোশ দূরে মাসির বাড়িতে বেড়াতে গেছে, 3 দিন পরে ফিরে আসবে। অবশ্য সে তো আর জানতো না তার বর এখন হুট করে এসে উপস্থিত হবে। আপনার অবস্থা বুঝি জামাইবাবু, এই অবস্থায় সবাইকে দেখলেও কাউকেই আপনি দেখতে পাচ্ছেন না।
এরপরে আরেকটি গল্প বলছি, এটা হচ্ছে নিত্যং নবং। গোপাল একদিন এক ঝাঁকা মুঠেকে ডেকে বলল, এই মুঠে, আমাকে ঝাঁকাই করে রাজবাড়িতে নিয়ে যাবি? পারবি? ঝাঁকা মুঠেটি বেশ স্বাস্থ্যবান, ঝাঁকাটিও বেশ বড়, তেমনি শক্ত। সে গোপালকে বলল, হুজুর, উপযুক্ত পয়সা পেলে আমি হাতির বাচ্চাকেও বয়ে নিয়ে যেতে পারি। বেশ বেশ, আমি দুটো টাকা দেবো, আমাকে ঝাঁকাই করে রাজবাড়িতে নিয়ে যেতে হবে। হুজুর, উঠে পড়ুন। গোপালকে ঝাঁকা মুঠের মাথায় ঝাঁকার মধ্যে বসে যেতে দেখে রাজপথের লোকেরা ভীষণ অবাক হলো। কেউ বলল, বেটার নিশ্চয়ই ঠ্যাং ভেঙে গেছে। কেউ বলল, পড়ে গিয়ে নিশ্চয়ই পা ভেঙেছে। রাজাও ও পারিষদবর্গ সহ দেখতে পেলেন যে গোপাল ঝাঁকায় চড়ে আসছে। কাছাকাছি আসতেই তিনি বললেন, কি হে গোপাল, ঝাঁকায় বসে আছো? কেউ নিশ্চয় ঠেঙিয়ে তোমার পা ভেঙে দিয়েছে। আর একটু অনুমান করুন হুজুর। তোমার পাছায় নিশ্চয় ফোড়া হয়েছে। হলো না মহারাজ। পড়ে গিয়ে নিশ্চয় তোমার পা ভেঙেছে। গোপাল টুক করে ঝাঁকার থেকে নেমে বলল, না মহারাজ, নিত্যং নবং, রোজ রোজ এইভাবে আসতে ভালো লাগে না, তাই আর ঝাঁকাই করে চলে এলাম। এরই নাম হচ্ছে নিত্যং নবং। আচ্ছা, আজকে আমি এখানেই শেষ করছি। নমস্কার।
বাহ! আশা করি আজকের আমাদের হাসির গল্প আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আসলে রবিবারের সন্ধ্যেটাই এরকম, কোনো এক সন্ধ্যায় আমরা নিয়ে আসি আপনাদের কাছে সাসপেন্স স্টোরি, কোনো এক সন্ধ্যায় আসে কমেডি স্টোরি। আজকে রসিক রাজা গোপাল ভাঁড় পাঠ করছিলেন রূপালী মিত্র। সবাই ভালো থাকবেন এবং Hosla Radio শুনতে থাকবেন। নমস্কার।